আমরা ধর্ম নিয়েই কাজ করি, আমরা ধর্মকে ব্যবহার করি না।
ধর্ম নিয়ে কাজ করলেও ধর্মকে কখনোই রাজনৈতিক স্বার্থে ব্যবহার করে না জামায়াত ইসলামী, এমন মন্তব্য করেছেন জামায়াত ইসলামের আমির Dr Shafiqur Rahman. তিনি বলেন, ব্যক্তি বা দলের স্বার্থে নয়, জামায়াত জনগণের কল্যাণের রাজনীতি করে। ক্ষমতায় গেলে জামায়াতের পরিকল্পনা হলো জাতীয় সরকার গঠন, এমনকি এককভাবে ২০০ আসনে বিজয় হলেও দেশের স্বার্থ, স্থিতিশীলতা ও রাজনৈতিক সমঝোতা ফিরিয়ে আনতেই জামায়াত জাতীয় সরকার গঠন করবে। ৮ই ডিসেম্বর ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধি দলের সাথে বৈঠক শেষে এসব কথা বলেন তিনি। জামায়াতের আমির বলেন, ক্ষমতায় গেলে আমরা অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশ গড়ব। আমরা কোনো দলকেই বাদ দেব না। দেশের স্বার্থ দারুণভাবে আমরা অনুভব করি। জামায়াত ক্ষমতায় গেলে অন্তত আগামী ৫ বছর দেশের স্থিতিশীলতা, অর্থনীতি ফিরিয়ে আনা, সমাজে আইনের শাসন প্রতিষ্ঠা পাবে। তিনি বলেন, দুইটি জিনিস অনুরোধ করব। প্রথমত, নিজে দুর্নীতি করবেন না, এমনকি বিষয়টাকে প্রশ্রয় দিবেন না। দ্বিতীয়ত, সকলের জন্য সমান বিচার নিশ্চিত করা। এই বিষয়ে রাজনৈতিকভাবে হস্তক্ষেপ করা যাবে না। যারা অন্তত এই দুইটি বিষয়ে একমত হবেন, আমরা তাদের নিয়ে সরকার গঠন করতে আগ্রহী। Khaleda Zia র অসুস্থতায় রাজনৈতিক সংকট আছে কিনা এমন প্রশ্নের জবাবে শফিকুর রহমান বলেন, সুস্থতা অসুস্থতা আল্লাহর সিদ্ধান্তের উপর নির্ভর করে। দেশবাসী তার সুস্থতায় শ্রদ্ধা নিবেদন করে দোয়া করছে। সবাইকেই বিদায় নিতে হবে। এর সাথে সমাজের চাকা চলা বা অচল হওয়া উচিত নয়। ফেব্রুয়ারিতে নির্বাচন খুবই প্রয়োজন। এর সামান্য নড়চড় হলে দেশ গভীর সংকটে পড়বে। এ সময় দেশের স্বার্থে, আগামী স্বার্থে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান তিনি। নির্বাচন ও গণভোট একই দিনে করার উদ্যোগ প্রসঙ্গে তিনি বলেন, দেশের ভোটারদের সচেতনতা এখনও পুরোপুরি প্রস্তুত নয়। একই দিনে দুটি ভোট গ্রহণ করা হলে দুটি প্রক্রিয়ায় ক্ষতিগ্রস্ত হওয়ার ঝুঁকি থাকে। তাই নির্বাচন ও গণভোট আলাদা দিনে আয়োজনের পরামর্শ দেন তিনি। এছাড়াও সংখ্যানুপাতিক ভোট ব্যবস্থার পক্ষে দলের অবস্থানও পুনর্ব্যক্ত করেন। জনগণের স্বার্থেই এই দাবি জানানো হয়েছে উল্লেখ করে তিনি আরও বলেন, ক্ষমতায় গেলেও পিআর পদ্ধতি বাস্তবায়নে জামায়াত ইসলামী প্রতিশ্রুতিবদ্ধ থাকবে।